আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স A to Z সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন। এখানে যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এখানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শূন্য পদের সংখ্যা আছে 745টি পদের সংখ্যা। এখানে আপনারা যেভাবে আবেদনটা করবেন, এখানে প্রথম পদে আছে পোস্টম্যান, এখানে ধরা হয়েছে 17 আর এখানে 190। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। স্টাম্প ভেন্ডার, এখানে গ্রেড ধরা হয়েছে 18 আর এখানে পদের সংখ্যা আছে 3টি। এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 3 নং পদে ওয়ারম্যান, এখানে গ্রেড সংখ্যা ধরা হয়েছে 19 আর এখানে পদের সংখ্যা আছে 1টি আর এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 4 নং পদে আর্ম গার্ড, গ্রেড ধরা হয়েছে 19 আর পদের সংখ্যা আছে 5টি। এখানে আপনারা স্কুল মাধ্যমিক সার্টিফিকেটে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 5 নং পদে পাইকার কাম মেইল ক্যারিয়ার, এখানে গ্রেড ধরা হয়েছে 19 আর এখানে পদের সংখ্যা আছে 123টি আর এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 6 নং পদে অফিস সহায়ক, গ্রেড ধরা হয়েছে 20 আর এখানে পদের সংখ্যা আছে 23টি আর এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 7 নং পদে গার্ডেনার, এখানে গ্রেড ধরা হয়েছে 20 আর পদের সংখ্যা আছে 5টি। এখানে আপনারা অষ্টম শ্রেণী হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 8 নং পদে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড ধরা হয়েছে 20, পদের সংখ্যা আছে 11টি। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর 9 নং পদে আছে বার্তাবাহক, এখানে গ্রেড ধরা হয়েছে 20, পদের সংখ্যা আছে 2টি। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 10 নং পদে আছে রানার, গ্রেড ধরা হয়েছে 20, পদের সংখ্যা আছে 131টি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। 11 নং পদে আছে বোটম্যান, এখানে গ্রেড ধরা হয়েছে 20 আর পদের সংখ্যা আছে 3টি। এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী, গ্রেড ধরা হয়েছে 20, পদের সংখ্যা আছে 27টি। এখানেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যেভাবে আবেদনটা করবেন, অবশ্যই আপনাদেরকে সকল নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে 11 তারিখ 1 মাস 2025 খ্রিস্টাব্দ তারিখ হইতে সর্বনিম্ন 18 হইতে 32 বছরের মধ্যেই হতে হবে। আপনারা যারা আবেদনটা করবেন এই তারিখ অনুযায়ী আপনারা বয়সটা বের করবেন এবং 18 থেকে 32 বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বিশাল কন্যাপুত্র হিসাবে আবেদনকারী প্রার্থীকে পিতামাতার মুক্তিযোদ্ধা মুক্তি সনদ এবং সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এক্ষেত্রে সনদ হিসাবে নিম্নের এবং গ্রহণযোগ্য বিবেচিত হবে এবং মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত 26/2/2002 তারিখের মধ্যে মুক্তিযোদ্ধা এবং বীরগণা সনদ। আর এখানে আপনারা যেভাবে আবেদনটা করে নেবেন, এখানে অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক এখানে যেভাবে আপনারা আবেদন করবেন, আপনারা এই ওয়েব ঠিকানায় প্রবেশ করবেন, তারপর এখানে আপনারা আবেদনটা করবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 তারিখ 1 মাস 2025 সাল পর্যন্ত বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। এবং এখানে আপনারা ছবির মাপ দিতে হবে 300 বাই 300 এবং সিগনেচারের মাপ দিতে হবে 300 বাই 80 পিক্সেলের মধ্যে। আর আপনারা যদি আবেদনটা না করতে পারেন অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।